Hello friends, good morning, welcome back to my channel prs vlog. আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সকালটা ভীষণ সুন্দর, সকাল সকাল উঠে পড়ছি দেখো, তারপরে বাকি কাজকর্মগুলো সেরে নিই। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী কী করছি তোমরা দেখো, আর কেমন লাগছে ব্লগটা অবশ্যই জানিও কমেন্ট করে। তোমরা যদি কমেন্ট না করো কি করে বুঝি বলো যে আমার ভিডিওটা কেউ দেখছে কি না দেখছে না। বাড়িঘরটা দেখো কি অগোছালো হয়ে পড়ে। তো চলো ভালো করে গুছিয়ে নিই। এই যে গুছিয়ে নিয়ে চলে এসেছি আমি আবার, এই যে মারুলি দেওয়া হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি তোমাদের সামনে। দেখো এই যে বাসন ধুয়ে রাখা আছে, ওইদিকে আঁচটা উঠে নিয়ে উঠবো উঠবো হয়ে এসেছে। তো চলো আঁচটায় ভাত বসিয়ে দেবো। আর এই যে তোমাদের একটু ঘরটা দেখিয়ে দিচ্ছি, দেখো চারিদিকে এই যে পরিষ্কার করে রেখেছি বিছানাটা, কিন্তু এইদিকে দেখছো তো এই যে ব্ল্যাঙ্কেট, এই ব্ল্যাঙ্কেটের কভারটা না পরানো হয়নি কালকে। তো চলো আজকে পরাবো, দেখি কখন টাইম পাই। তো সময়টা হয়ে ওঠেনি আর কি, একা একা তো ভরা একটু সমস্যা, তাই না বলো? কেউ একটু ধরলে পরে ভালো সুবিধা হয়। আর ওই যে টেবিলটা দেখালাম, তো ওটা তো বইয়ে ভর্তি থাকে সবসময়। আর এই যে দুটো আঁকা, তাও আর কি কোনো মতে দেওয়ালে সেটেছে, না ওরা তো সব কিছু অগোছালো হয়ে এদিক ওদিকে পড়ে থাকে আর কি ওরা আঁকাগুলো। তো দেখো এখন বাসন টাসনগুলো তো ধুয়ে রেখেছিলাম, গোছানো হয়নি, তো এখন ভাবছি গুছিয়ে নিই একটু তাড়াতাড়ি। তো তোমরা সাথে থাকো, বাসনটা গুছিয়ে নিই, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে। বন্ধুরা বাসনগুলো সাজিয়ে রাখা হয়ে গেছে আমার, আঁচটা উঠে গেছে, তাই আমি এখন চালটা ধুয়ে দিয়ে দেবো আর কি। তো দেখো তোমরা, আর এইদিকে তো চা বসিয়েছি, তো চাটা দেখাই তোমাদেরকে। এই দেখো ওই চাটা হচ্ছে এখন, তো চলো চাটা হয়ে যাক, আর এদিকে ভাতটা হচ্ছে হোক। এই যে চা নিয়ে চলে এসেছি আমি, তো এদিকে চাটা খাওয়া হয়ে গেছে আর কি। চা খাওয়ার পরে ভাবলাম কি খাওয়া যায়। তো এই দেখো কালকে রাত্রে দুধ পুলি বানিয়েছিল দিদি, কালকে রাত্রেও কিছু খাওয়া হয়েছিল আর রাখাও ছিল, তো সেটাই এখন আর কি সবাই খাবো। তো চলো এই যে সবাইকে দিই আর আমিও খাই। দেখো এই ঠান্ডার সময় না মানে সব কিছু যেমন জমে জমে যায়, দেখো দুধ পুলি যেন দুধগুলো একদম জমে জমে গেছে। চলো এখন এই খাই, পরে তখন গরম টরম করে নেবো আর কি। তো চলো সঙ্গে থাকো, আমরা একটু খেয়ে নিই তাড়াতাড়ি। গাইস এত ঠান্ডা, চাদর ছাড়া যাচ্ছে না। চলো আমরা এখন পায়েসটা খেয়ে নিই এখন।
তো বন্ধুরা, আমার মতো বাসি দুধ পুলি বা বাসি পিঠে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর কে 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 কী কী জিনিস বাসি খেতে ভালোবাসো সেটাও বলো। তো দেখো মানে পুলিটা জমে গেছিলো, একদম শক্ত হয়ে গেছে, কাটাই যাচ্ছে না আর কি। তো চলো একটু তাড়াতাড়ি করে আমরা খেয়ে ফেলি, তারপরে তো একটু ভিডিও বানাতে যাবো একটা জায়গায়। তো দেখো আমার ছেলেও হাসছে, হাসাহাসি করছে। এই যে এটাকে আমি দেখো এই যে কাটতেই পারছি না গাইস। তো চলো সবাই চিৎকার চেঁচামেচি করছে আমার পাশে এখন। তো গাইস দেখো আজকে হবে ছানার ডালনা, তো তার জন্য এদিকে মশলা রেডি হচ্ছে দেখো। আর এদিকে হচ্ছে বেগুন আলু টমেটো দিয়ে তরকারি। তো গাইস ছানার ডালনাটা দেখতে কেমন লাগছে কমেন্ট করো। আর আমাদের তরকারি কমপ্লিট হয়ে গেছে, চলো এবার খাওয়া দাওয়া করে নিই। আর মানে কী বলবো, ভীষণ ভীষণ তুলতুলে একদম রসগোল্লার মতো। এই যে কাটলে দেখো, আর দেখে মনে হচ্ছে ডিমের অমলেট করা। কেউ বলছে দেখে ছোটো জন বলছে যে, ছোটো ছেলে বলছে মাংসের মতো লাগছে খেতে। আর এই যে আমার তো মনে হচ্ছে যেন ভাঙলে পর ডিমের মতো লাগছে, ডিমের অমলেটের মতো। যাই হোক, খেতে ভীষণ ভীষণই টেস্টি, ঠিক আছে। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, আবার একটু পরে ফিরে এসেছি।
হ্যালো ফ্রেন্ড, দেখো এখন বাজে 4টে, হ্যাঁ এখন বাজে পুরো 4টে 2। তো আমি এখানে একটু ভিডিও শ্যুট করতে এসেছিলাম, শর্ট ভিডিও। তো শর্ট ভিডিওগুলো তোমরা আগেই দেখে নিয়েছো আশা করছি। দেখো এই যে কত সুন্দর গাঁদা ফুল গাছ, দেখো এই দেখো, এই যে দেখো প্রচুর প্রচুর, আচ্ছা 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 দেখাই দেখো। তো গাইস এখানে প্রচুর গাঁদা ফুল, দেখো কি সুন্দর কালারটা, দেখো এই দেখো, এগুলো লালে হলুদে, আর এটা পুরো একদম লাল খড়ি লাল খড়ি। দেখো গাইস এত সুন্দর লাগছে, দেখো দেখো। আর এই যেটা হচ্ছে এই যে তুত গাছ, এগুলো এই যেটা হচ্ছে আমাদের বেঙ্গল নার্সারি। চলো গাইস তোমাদের দেখাই, এই দেখো এগুলো তো লাল পাতা গাছ, একটু দেখাই তোমাদের, যাচ্ছে সবাই, দেখো কতজন যাচ্ছে আমরা, দেখো। চলো এই যে এগুলো আছে, এগুলো এখনো ফুল ফোটেনি, তো ওই সামনে আছে ওগুলো ভীষণ সুন্দর সুন্দর কালার, ওগুলো ইয়েলো অরেঞ্জ। তো চলো আমি যাই ওখানে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। এই যে গোবরের গাদার কাছে একটু শুট করে নেবো ভাবছি, দেখতে পাচ্ছ এখনো রোদটা হালকা, এই দেখো রোদটা, এই সূর্য আছে না থাকার মতন একেবারে, একবার করে টুকি মারছে, দেখতে পাচ্ছ?
তো এখন সবাই পেছনে চলে এসছে, অন্য সময় আসার জন্য কাউকে পাই না। চলো টুকটুক করে তাড়াতাড়ি এখানে একটা এদিকে রেখেছি, ওইদিকে শ্যুটটা করবো এই জায়গাটায় করে, তারপরে ওইদিকে যাবো, দিয়ে ওইদিকে অনেক গাঁদা ফুল আছে, ওইদিকে কিছু শ্যুট করবো শর্ট ভিডিও। চলো এখানে একটু করে নিই।
তো ফাইনালি আমি চলে এসেছি এই যে ফুলের বাগান। তো ফুলের বাগানে এসে আমি তো অনেকগুলো শর্ট করে ফেলেছি। আর এইদিকে দেখছি ওরাও বেশ সুন্দর সুন্দর পোজ দিচ্ছিল, তাই তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম।
তো ওদেরকে নিয়েও
কোথাও বেরোনো হয় না, ওরা আজকে ভীষণ ভীষণ মজা পেয়েছে, ওরা অনেক খেলেছে ওখানে। দেখো
দেখো এই যে হালকা করে সূর্য দেখা যাচ্ছে, আর এই যে পোজ দিচ্ছে, পোজ দিচ্ছে, পোজ দেওয়া হয়নি। দেখো এই যে গাইস, আর এইদিকে দেখো কত
তো ওরা তো অনেক খেলা করেছে। একটু ভাবলাম তোমাদেরকে বাগানটাই ঘুরিয়ে দেখাই। কত বড় বড় গাঁদা ফুল দেখো, এই যে অরেঞ্জ কালার, ইয়েলো কালার, ভীষণ ভীষণ সুন্দর লাগছে।
সাদা কালার।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো অনেকটাই
অনেকটাই লেট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। ওই যে দেখো সূর্যটা হালকা দেখা যাচ্ছে এখন।
চলো সূর্যটা তো দেখালাম, আর আমরা কত দেখো বাড়ি চলে এসেছি। না গাইস বাড়ি আসিনি, গাড়ি বাড়ি আসিনি গাইস, ওই যে এখন যাবো, চলো তাড়াতাড়ি বাড়ি যেতে হবে আমাদেরকে এবার। ওইদিকে সব আছে, ওইদিকে ওরা সব ভিডিও বানাচ্ছে, সব কারা দেখো দেখো। এটা ভিডিও তোলার জন্য বেস্ট, ভীষণ সুন্দর জায়গা। একটা পড়ে আছে, দেখো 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 দেখো, দুটো একই কালার, অরেঞ্জ অরেঞ্জ পড়ে যাচ্ছে ওর পা ধরে, জানি না এবার যেতে হবে। আর ওইদিকে দেখতে পাচ্ছ ওই যে ওইদিকে অনেকে শুট করতে আসে। তো ওই দিকটা হচ্ছে কব্বর, দেখো তোমাদেরকে দেখাচ্ছি পিছনে দিকে। ওই যে প্রাচীর, ওই প্রাচীরের ওপরটা হচ্ছে কব্বর। তো ওই দিকে রাস্তা আছে, ওখানে সবাই শ্যুট করে, তো আমি যাই না, আমি যাইনি কখনো। সে ছোটোবেলায় গেছি, তারপরে বড় হয়ে আর যাওয়া হয়নি। তো তোমাদের দেখানো হয়নি আর কি, শ্যুট করা হয়নি। হ্যালো ফ্রেন্ড, তো দেখো এখন রোদ চলে গেছে, মানে সূর্য নেই, সূর্য ডুবে গেছে, তো প্রচণ্ড ঠান্ডাও লাগছে। এখন বাড়ি যাচ্ছি, দেখো এই যে দূর থেকে ওখান থেকে চলে এলাম। চলো তাড়াতাড়ি এখন বাড়ি যাই, দেখো সূর্য নেই।
তো গাইস আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাড়ি গিয়ে অনেক জামা কাপড় মেলা আছে, বিছানা ব্ল্যাঙ্কেট সব তুলতে হবে, ঠিক আছে? Tata, bye bye, love you all, সবাই ভালো থেকো।